হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের আপনাদেরকে নিয়ে যাব আমাদের নুসরাত বুটিক্সের অন্তর্ভুক্ত, যেটা হচ্ছে আমেনা ফ্যাশন হাউসে কি কি পাওয়া যায়। এটা হচ্ছে আপনার গ্রিন স্বর্ণিকার দোতলায় দেখতে পারতেছেন। এসকেলেটর টু উঠলে দোতলা আপনার হচ্ছে হাতের বাম ডান পাশে হচ্ছে আমেনা ফ্যাশন হাউস। এখানে আপনি দেখেন, এখানে দেশি বিদেশি থ্রি পিস পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। তো শপের লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। দোকান নাম্বার হচ্ছে দশ গ্রিন স্বর্ণিকা শপিং মল, দোতলা দ্বিতীয় তলায়, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে যে কোনো ধরনের ইনফরমেশন এই দোকানে যে ড্রেসগুলো আছে এগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো ফার্স্টে দেখেন, এখানে থাকবে সর্বপ্রথম বাটিক, ছয়শো পঞ্চাশ টাকার বাটিক, অর্গেন্ডি বাটিক, হিউজ পরিমাণ কালেকশন। স্পেশালি যারা বিজনেস করেন, টুকটাক হোম বিজনেস করেন, তাদের জন্য বেস্ট।
কালার আছে, অনেক কালার।
এগুলার কিন্তু আমরা সর্বনিম্ন ছয়শো পঞ্চাশ টাকা সেল করি। যারা ছয় পিসের উপর নেবেন তারা একটা এক্সট্রা একটা প্রাইস পাবে।
এখানে হবে জমজম,
এখানে পাবেন দেখেন, যেগুলো আমাদের নিচের গোডাউন শোরুমও নাই, নিচের আপনার হেড শোরুমও নাই।
একদম নিউ নিউ জমজম পাবে।
এখানে হিউজ পরিমাণ জমজমের কালেকশন আছে। তাছাড়াও আমি একটু দূরে রাখি, আপনারা খালি জাস্ট স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন যদি কোনো ড্রেস পছন্দ হয়। তাছাড়া আমরা যে অ্যাড্রেসে যখন যোগাযোগ করতে বলবো অবশ্যই ওই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। এই ড্রেসটা একটু খুলে দেখেন, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। যারা জমজম পছন্দ করেন, সুইস কটন বিক্রির জন্য বিভিন্ন কোয়ালিটি চাচ্ছেন, আমি মনে করি এগুলা বেস্ট। এগুলো আমরা এক পিস বেশি নয়শো টাকা, হোলসেল প্রাইসটা কন্ট্যাক্ট নাম্বারে জেনে নেবেন। হিউজ পরিমাণ কালেকশন দেখেন, প্রত্যেকটা জামার লং থাকবে আপনার ফর্টি এইট, চড়া থাকবে এটি, স্লিপ থাকবে আলাদা, আর সালোয়ার থাকবে আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং। দোপাট্টা থাকবে আড়াই হাত বহর, লং থাকবে আপনার পাঁচ হাত। একটু একটা স্যাম্পল খালি আপনাদেরকে দেখাইলাম। মাশাআল্লাহ জোস। এখানে এখানে পাবেন আপনি কি পাঁচশো পঞ্চাশ টাকার জয় ছয়শো পঞ্চাশ জয়পুরি কালেকশন, পাঁচশো পঞ্চাশ ভিডিও দাও। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলো জয়পুরি বিভিন্ন, এগুলো সম্পূর্ণ নিউ ডিজাইনের কালেকশন। কালকে মেবি এগুলো আমাদের এই সব শোরুমে ঢুকছে। তো যারা এই শোরুম ভিজিট করতে চাচ্ছেন, এছাড়াও এখানে সালোয়ার পাবেন বিভিন্ন কোয়ালিটির, আপনার ডিফারেন্ট কিছু কালেকশন সালোয়ার পাবেন।
অনেক ডিজাইন আছে, জয়পুরি পাবে।
এখানে আবার প্যাটেল জয়পুরিও পাবেন। মাশাআল্লাহ কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট এগুলো কটনের ভিতরে থাকবে। তো এই শোরুমটা হচ্ছে আমাদের হেড শোরুমের একটা আওতাধীন। দেখেন কি পরিমাণ কালেকশন এখানে রাখা। এখানে পাবেন উপরে ফাইন কটন, এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা থাকবে ফাইনালি দোপাট্টা, আড়াই হাত বহর, লং থাকবে আপনার পাঁচ হাত। এখানে পাবেন ফাইন কটন, বিভিন্ন ধরনের ফাইন কটন এখনো শেষ অবধি আমাদের কাছে এগুলা। এখানে পাবেন আপনি লোনের থ্রি পিস, আপনার মালহার লোনের থ্রি পিস। এখানে পাবেন জয়পুরি থ্রি পিস।
পছন্দ হলে স্ক্রিনশটটা মাস্ট বি নেবেন আপুরা। এখানে পাবেন প্যাটেল জয়পুরি থ্রি পিস, হিউজ পরিমাণ কালেকশন এখানে। যেহেতু এটা আমাদের হেড শোরুম না, হেড শোরুমের আওতাধীন একটা শপ আমেনা ফ্যাশন হাউস। আর যিনি মাজন ওনাকে সবাই চেনেন। এছাড়া এখানে বিভিন্ন ধরনের লাক্সারি পার্টি ড্রেস, ইন্ডিয়ান, দেশি বিভিন্ন কোয়ালিটির ড্রেস এখানে পাবেন, বিভিন্ন কোয়ালিটির। এখানে আবার অল্প কিছু আইসক্রিম ড্রেসও আছে লক্ষ্মী আপুরা, যারা আইসক্রিম ড্রেস পছন্দ করেন আপনারা। তাছাড়া আমাদের ভিডিও দেওয়া আছে পেজে, আপনারা দেখে নেবেন। এখানে পাবেন বুটিক্সের ড্রেস, ওন্না কাটওয়ার্ক করা ড্রেস, এখানে মাশালের ড্রেস পাবেন, এখানে বিবেকের ড্রেস পাবেন, এখানে রেডি জমজম পাবেন, রেডি জমজম পাবেন, কোয়ালিটি ফুল। এগুলো আমাদের পেজে ছাড়া আছে। এখানে পাবেন আরং কটনের ওয়ান পিস, যেগুলো হচ্ছে কামিজ সিস্টেম থাকবে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল, অল ওভার কাজ করা ওয়ান পিসগুলা। এছাড়াও আমি একটু ধরে রাখি, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠাই দেবেন। যদি বলেন পাঠাইলে অবশ্যই আপনারা ভিডিও কলও দেখতে পারবেন। এখানে পাবেন আরং কটনের থ্রি পিসের কালেকশন, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে। সাইজ থাকবে ছত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ সাইজ পর্যন্ত এভেলেবেল পাবেন। এগুলো কি টু পিস? এগুলো হচ্ছে আরং কটনের টু পিস থাকবে। দেখেন কত সুন্দর কালারফুল, সম্পূর্ণ লেস করা, মিরর ওয়ার্কের কাজ করা, জোস কালেকশন। এখানে বিভিন্ন ধরনের one piece, two piece, batik dress, এখানে আবার জমজম আপনাদের জন্য, যারা স্পেশালি আপনারা হোম বিজনেস করেন, আমি তাদের জন্য মনে করি বেস্ট। একই একই জায়গায় আপনি কোথাও যাওয়া লাগবে না, একই জায়গায় আপনার বাটিক বলেন সব কিছু পাবেন। আর উনি হচ্ছে আমাদের এই শোরুমের বস। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে রাখা আছে। এই দেখেন অনেক কালেকশন। এছাড়াও বিবেকের ড্রেস আছে, যেগুলো আমাদের লাইভও দেখানো আছে, ইনশাল্লাহ নিয়ে ফেলবেন। আমি একটু জমজম ধরি, কারণ অনেক আপুরা জমজম ড্রেসগুলো বেশি পছন্দ করে থাকেন। দেখেন যারা দেখবেন অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। আর যদি কোনো যে কোনো ড্রেস স্ক্রিনশট নিয়ে একটু জুম করে দেখবেন, যদি আপনার কোনো ড্রেস খুবই প্রয়োজন হয় এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে আপনারা কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে পাবেন জয়পুরি থ্রি পিস, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি করা। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমেনা ফ্যাশন হাউস, দেখেন এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, দোকান নাম্বার গ্রিন স্বর্ণিকা শপিং মল দ্বিতীয় তলা। এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করবেন। যে আজকে যতগুলো দেখাইছি আপনাদেরকে, যোগাযোগ করলে যে কোনো ইনফরমেশন ওনারা আপনাদের আপনাকে দিবে ইনশাল্লাহ। এটা আর অনেকে জানেন যে এটা হচ্ছে আমাদের এখানে শাহাদাত ভাই বসে, যারা ওনাকে চেনেন অবশ্যই তারা জানেন, যারা শপে আসছেন তারা অবশ্যই জানেন ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।